দেখলাম মানে আপনি জানেন না আমি চোখে দেখি না?
সরি, আমি আবির। আমি আসলে জানতাম না যে আপনি চোখে দেখ, জানলে আমি সকালে আপনাকে রঙ ছুঁড়ে মারতাম না। কাজ করছি, আমি চলে যাচ্ছি।
ও আবির, আমি আসলে বুঝতেই পারিনি যে আপনি রুমে আছেন। আসলে রং খেলার ব্যাপারটা নিয়ে আপনি আমাকে একদমই সরি বলবেন না। আমি কিন্তু মোটেও রাগ করিনি। ভুল করে হলেও কেউ তার আনন্দের সাথে করে নিয়েছে, এটা আমার ভাবতেই ভালো লাগে।
থাম, মাইয়া ওরা দূরা লাগলে হইব না, অনুষ্ঠান ওরা দূরা করতে হইব। আজকে নীতি বাবুর হলুদ সন্ধ্যা, এটা জমাইতে হইব সবাই মিলে, নাকি? ভাই কি করবেন আপনি? কি করবেন?
আমি কি করবো মানে?
কি করবো মানে কি, আজকে অনুষ্ঠান আপনি জমাইতে হইব না, কি করবেন?
তো এগুলো কিছু পারি না কাকা।
কি কইতেছেন আপনি কাকা? কই আমি হলাম নি তো ভাই, আপনি আমার কইতেছেন কাকারে ভাই।
তুমি এখানে? আমি তোমাকে সারা বাড়ি খুঁজছিলাম।
কেন, আপনি কি আমাকে কিছু বলবেন?
না না না, কিছু বলবো না। তোমার সাথে একটু কথা বলতে ইচ্ছে করছে। তোমার পাশে একটু বসি?
বসেন না।
তুমি খুব সুন্দর গান গাও।
ধন্যবাদ।
কোথাও শিখেছো?
কোথাও শিখতে হবে কেন? কোনো কিছু শেখার অনেক বেশি ইচ্ছে থাকলে শেখা যায়।
বাহ, দারুণ বললো তো। তুমি খুব সুন্দর করে কথা। তোমাদের হাতটা কিন্তু খুব সুন্দর। প্রায়ই আসো এখানে?
প্রায় আসি।
গ্রাম ঘুরে দেখবি মানে এই রাস্তাঘাট চিনিস?
রিয়াজ, ওরে ঘুরায় দেখায়।
কি কন, বিয়ে বাড়ি কত কাজ।
মায়া কই? মায়া ঘুরে লেও।
যা তোমার ওরে লইয়া রামটা ঘুরায় দেখায় নিয়ে আয়।
আচ্ছা।
মায়া, তুমি চোখে দিলেও তোমার একটা সুন্দর মন আছে, সেটা কি তুমি জানো?
আপনার চোখে আমার জন্য যে মুগ্ধতা, সেটা আমাকে খুব ভাবায়। আমার আপনাকে খুব দেখতে ইচ্ছে করে জানেন।
মনের চোখ দিয়ে অনুভব করো, ঠিকই দেখতে পাবে।
মিথ্যে অনুভব দিয়ে কি আর সব দেখা যায় বলেন?
আশাহত হচ্ছ কেন? মানুষ তো অনুভব আছে।
কিরে আবির, তুই এইখানে আমাকে ধরে নিয়ে আসলি কেন?
আচ্ছা মা, তোমার মায়াকে কেমন লাগে?
পুতুলের মতো মেয়ে।
এটা কিন্তু অনেক স্মার্ট মা।
বলতে চাস তুই?
আরে কিছু না, কিছু না।
আচ্ছা, তুই ওর সাথে এত বেশি মেলামেশা করছিস কেন?
কি করবো বলো, ওর সাথে কথা বলতে ভালো লাগে তাই বলবো।
ওই পর্যন্তই যেন থাকে।
আজ নিতু বুবু চলে যাচ্ছে।
তোমার খারাপ লাগছে?
খারাপ তো লাগবেই, আমার ছোটবেলার খেলার সাথে ছিল, তো কথা বলতাম বুবুর সাথে। অনেক মনে পড়বে বুবুর কথা।
কি আর করা যাবে, ওর বিয়ে হচ্ছে। আচ্ছা, তোমার সংসার করার কোনোদিন হয় না?
প্রত্যেকটা মেয়েরই তো থাকে নিজের ছোট্ট একটা সুন্দর হোক।
তোমাকে করুণা করা যায় না, কিন্তু সারা জীবন কাটানো যায়, ভালোবাসা যায়।
খুব চালাকি হচ্ছে তাই না?
একদমই না, আমি তোমাকে ভালোবাসি মায়া।
কি?